আমরা সবাই জানি পানির অপর নাম জীবন। পুষ্টিবিদেরা এর সঙ্গে বিশুদ্ধ শব্দটি যোগ করে বলেন, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। পৃথিবীর এক ভাগ মাটি আর তিন ভাগ পানি। পৃথিবীর গঠনের মতোই মানবদেহের শতকরা ৭০% পানি দ্বারা গঠিত। এমনকি হাড়ের এক-চতুর্থাংশ, পেশির ৩/৪ ও মস্তিষ্কের ৮৫% পানি দিয়ে গঠিত। আমাদের রক্ত ও ফুসফুসের ৮০% পানির তৈরি। তাই পানি থেকে চিকিৎসা হবে না, এটা হতেই পারে না। যেমন কারো জ্বর বেশি হলে আমরা ঠান্ডা পানি মাথায় দিয়ে থাকি, জলপট্টি দিই কিংবা শরীর মুছে দিই। এটাই যে জল চিকিৎসা তা আমরা অনেকেই জানি না। প্রিয় দর্শক, অনেকেই জানতে চেয়েছেন এমন বিশেষ কি কৌশল আছে যার মাধ্যমে সারা জীবন সুস্থ থাকা যাবে, ত্বক উজ্জ্বল হবে ও তারুণ্য বজায় থাকবে। জি হ্যাঁ বন্ধুরা, এমন একটি কৌশলের নাম সঠিক নিয়মে পানি পান। ভিউয়ার্স, সুস্থ ও সবলভাবে বেঁচে থাকা ও উজ্জ্বল ত্বকের জন্য পানি পানের কোনো বিকল্প নেই বলে জানিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞগণ। আমাদের শরীরে ৭০% যেহেতু পানি দিয়ে তৈরি, সে কারণে পানির উপর পরিপূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সম্ভব হলেই মানুষকে আর অযাচিত রোগবালাই ভুগতে হবে না। তবে পানি পান করার ক্ষেত্রে বিশেষ কিছু বিধি আছে। যেমন অনেকেই দাঁড়িয়ে পানি পান করেন, যে কারণে উল্টো নানা ধরনের ক্ষতির সম্মুখীন হন। দাঁড়িয়ে পানি পানে শরীরে হতে পারে মারাত্মক ক্ষতি। প্রিয় সাবস্ক্রাইবার্স, তো আসুন জেনে নিই বিশুদ্ধ পানি পানের নিয়মগুলো, যা প্রতিদিন সম্পূর্ণরূপে মেনে চলতে হবে। ১. সকালে ঘুম থেকে উঠেই শরীরের আভ্যন্তরীণ প্রক্রিয়া চালু করার জন্য বাসি মুখে কমপক্ষে ২ গ্লাস বা ততোধিক পানি পান করতে হবে। একাধিক গবেষণায় দেখা গেছে, সকালে ঘুম থেকে উঠেই ২ গ্লাস পানি পান করলে মুখগহ্বরে জমে থাকা ক্ষার পানির সঙ্গে গুলিয়ে পাকস্থলীতে চলে যায়, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য খুবই দরকারি। খালি পেটে জল কোলন পরিষ্কার করতে সাহায্য করে, ইনটেস্টাইনের জন্য নিউট্রেট অ্যাবজর্ব সহজ ও দ্রুত করে দেয়। সকালে বাসি মুখে জলপান শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর ক্ষমতা বাড়াতে শুরু করে, ফলে ছোট বড় নানা রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। এদিকে ঘুমের মধ্যে সারা রাত পাকস্থলীতে অ্যাসিড জমতে থাকে এবং তা ধীরে ধীরে ঘন হয়। এই ঘন অ্যাসিড অ্যাসিডিটি ও হার্টবার্নের প্রধান কারণ। খালি পেটে জলপানের ফলে এই অ্যাসিড ঘনত্ব হারিয়ে পাকস্থলীর জন্য একটা উপকারী পরিবেশ তৈরি করে, যার ফলস্বরূপ হার্টবার্ন, অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। কিন্তু এই পানির পরিবর্তে অন্য তরল যেমন চা, কফি বা জুস পান করলে এর কিন্তু উল্টো ফলই দেখা দেয়। তাই সুস্থ থাকতে হলে খালি পেটে বাসি মুখে চা বা কফি খাওয়ার অভ্যাস না করে বিশুদ্ধ পানি পান করা উচিত বলেই জানিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। ২.
সারাদিনে পর্যাপ্ত বিশুদ্ধ পানি পান করুন। প্রয়োজনের তুলনায় পানি পান কম করলে ইউরিন ইনফেকশন এবং কিডনির জটিলতা বৃদ্ধি পায়। এজন্য একটু বেশি পরিমাণে পানি পান করতে পারলে কিডনিদ্বয় বেশি সক্রিয় থাকবে এবং রক্তকে পরিশোধন করে শরীরের সকল দূষিত পদার্থ বের করে আনবে। এর ফলে রোগ জীবাণু শরীরের ভিতর বেশিক্ষণ অবস্থানের সুযোগ পাবে না, ফলে রোগ বাসা বাঁধারও সুযোগ পাবে না। সম্ভব হলে নিয়মিত ডাবের পানি, আখের রস, লেবুর রস, সরাসরি ফলের রস, চিনি ছাড়া শরবত পান করবেন। অনেকে অসময়ে প্রস্রাব এড়াতে খুব কম পানি পান করেন বা মোটেই পানি পান করতে চান না। এটা ঠিক নয়। এতে কালক্রমে নানান কিডনি রোগের জটিলতার ঝুঁকি বেড়ে যায়। তাই দিনের বেলায় এই পানির ঘাটতি মেটাতে ঘরে ফিরে বেশি করে পানি পান করা উচিত। 3, আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হল গোসলের আগে এক গ্লাস জল পান। এটা শরীরের রক্তচাপ কমানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 4, ভিউয়ার্স, আবার হজম ভালো হওয়ার জন্য খাবার খাওয়ার 30 মিনিট আগে এক গ্লাস পানি পান করুন, আর খাবার খাওয়ার 30 মিনিট পর আর এক গ্লাস। প্রিয় দর্শক, অনেকেই জানেন না যে কনস্টিপেশন তথা কোষ্ঠকাঠিন্য রোগটি প্রধানত পানি কম খাওয়ার কারণেই হয়ে থাকে। শরীরে পানীয় কম থাকলে মল শক্ত হয়ে যায়, আর এরকম দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যের কারণে পাইলসের ঝুঁকি বাড়ে। সুতরাং সকালে খালি পেটে 2 গ্লাস পানি পান, সারাদিনে পর্যাপ্ত পানি পান এবং খাওয়ার আগে পরে পানি পানে শরীরে আর্দ্রতা বজায় থাকে, যার কারণে কোষ্ঠকাঠিন্য ও পাইলসের সমস্যাও দূর হবে। পেরিস্টালসিসের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পানের কথাই বলে থাকেন চিকিৎসকেরা। 5, অডিয়েন্স, বর্তমান সময়ে স্ট্রোক বা হার্ট অ্যাটাক অনেকেই আক্রান্ত হচ্ছেন, এমনকি অনেকে মারাও যাচ্ছেন। বন্ধুরা, স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি এড়াতে রাতে ঘুমানোর আগে বিছানায় যাওয়ার সময় এক গ্লাস পানি পান করুন। আর যদি এক গ্লাস কুসুম গরম জল পান করেন তবে ঘুম ও হজম প্রক্রিয়া দুটোই ভালো হবে। 6, এদিকে পানি স্বল্পতার কারণে শরীরের শক্তি উৎপাদনের ক্ষমতা বহুল অংশে কমে যায়। বেশি পানি পান করলে শরীর থেকে অতি সহজে বজ্র পরিষ্কার হয়ে যায় এবং দেহের প্রতিটি কোষে পর্যাপ্ত পুষ্টি ঢুকতে পারে। এজন্য প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করলে 80% ভুক্তভোগীর পিঠ ও গিঁঠের ব্যথা সেরে যায়। পানি রক্ত থেকে টক্সিন দূর করতে সহায়তা করে, যা ত্বককে করে তোলে গ্লো, স্বাস্থ্যকর এবং পরিষ্কার। 7, পর্যাপ্ত পানি পান করলে মলাশয়ের ক্যান্সারের ঝুঁকি 45%, স্তন ক্যান্সারের ঝুঁকি 79%, ব্লাড ক্যান্সারের ঝুঁকি 50% কমে যায়। 8, কখনোই দাঁড়িয়ে পানি পান করবেন না। ভারী খাবার গ্রহণের সঙ্গে সঙ্গে পানি পান করবেন না। পানির পরিবর্তে কোমল পানীয় খাবেন না। নামে কোমল হলেও এটা কিডনির ক্ষতি সাধন করে।
কিছু সাবধানতা। ফ্রেন্ডস, তরল পানীয় হিসাবে অতিরিক্ত চা কফি পান মানবদেহের জন্য ক্ষতির কারণ। এটি শরীরে অন্যভাবে ক্রিয়াশীল। সবসময় স্বাভাবিক তাপমাত্রায় পানি পান করবেন। খুব ভালো হয় হালকা কুসুম গরম পানি পান করতে পারলে। তাড়াহুড়া করে পানি পান করবেন না। জোর করে বেশি পানি পান করার প্রয়োজন নেই। আপনার পিপাসায় জানিয়ে দেবে কখন কতটুকু পানি আপনার প্রয়োজন। জ্বরের সময় প্রচুর পানি পান করা উচিত। কিছু ওষুধ, বিশেষ করে কিছু অ্যান্টিবায়োটিক খেলে বেশি পানি পান করতে বলা হয়, যাতে তা দ্রুত নিষ্কাশিত হতে পারে। প্রিয় দর্শক, অতিরিক্ত যে কোনো কিছুই শরীরের পক্ষে খারাপ। দীর্ঘদিন ধরে প্রয়োজনের বেশি পানি পান করলে হাইপোথার্মিয়া দেখা দেওয়ার আশঙ্কা থাকে। সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হয়, পেটের ও লিভারের সমস্যা দেখা দেয়, ব্রেন সহ সারা শরীরের কোষ ফুলে যায়। এছাড়া হার্টে অতিরিক্ত চাপ পড়ে, বেড়ে যায় কিডনির কাজ। দীর্ঘদিন এমন হতে থাকলে হার্ট ও কিডনির অসুখ হওয়ার আশঙ্কা বেড়ে যায়। এজন্য অতিরিক্ত পানি পান করবেন না। কিডনির সমস্যা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও শ্বাসযন্ত্রের সমস্যা সংক্রান্ত রোগীদের বেশি পানি খাওয়ার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মোতাবেক চলতে হবে। সবসময় জীবাণুমুক্ত পানি পান করবেন। জীবাণুমুক্ত পানি মানে ফুটানো পানি। অনেকের ধারণা বোতলজাত মিনারেল ওয়াটার মানেই জীবাণুমুক্ত, সেটা মোটেই ঠিক নয়। কারণ এমন অনেক কোম্পানি আছে যারা কি পদ্ধতিতে বোতলজাত করছে সেটা আমাদের পক্ষে যাচাই করা সম্ভব নয়। আর যাচাই না করে জীবনকে ঝুঁকিপূর্ণ করা বুদ্ধিমানের কাজ নয়। তাই ফোটানো পানির বিকল্প নেই। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। যারা এ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে স্পেশাল thanks. আর যারা এ পর্যন্ত নেই তারা আগামীতে থাকবেন আশা করি। Health Care এর সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।